আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো দেশ ও দেশের বাহিরে যারা আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাইকে জানাই আকসা রায়ান ব্লগের শুভেচ্ছা। সো এই যে ছাদে আজকে জামাইকে দিয়ে অনেক কষ্ট টানাটানি করে ছাদে আনলাম। ও ও তো কোনো কাজ করতে চায় না, ওকে দিয়ে কোনো কাজ করানো যায় না। তো অনেক টানাটানি করার পর, জোরাজুরি করার পর ওকে ছাদে আনলাম, কারণ এই কাজটা আমার একার পক্ষে সম্ভব ছিল না। তো ওকে ছাদে আনলাম। আসলে এটা হচ্ছে চিচিঙ্গা গাছ, তো আমি নিচে লাগাইছিলাম। তো এটা এখন উঠে মানে পুরো কাঁঠাল গাছ জুড়ে ইয়ে পেঁচাই গেছিলো। তো আমি প্যাঁচটা ছুটাইয়ে ছাদে উঠাই দিলাম, কারণ ওইভাবে তো আর ফলটা ধরবে না। তো ছাদে উঠাই দিলে মানে ফলটা ধরবে। আর আমাদের এই চিচিঙ্গাগুলো খুবই সুস্বাদু, খুবই ভালো লাগে মিষ্টি মিষ্টি খেতে। তো এটা যখন ফলটা হবে আপনাদেরকে দেখাবো। তো এই যে ওকে দিয়ে আমি আসলে গাছটা ঠিক করাচ্ছিলাম। তো এখন কিভাবে মাচা দিব আমার তো মাথায় কাজ করতেছে না, কারণ আমাদের ছাদে কোনো রেলিং নাই, কিভাবে কি করব। এখন মাথায় কাজ করতেছে না, এখন বুদ্ধি খাটায় কিছু একটা করতে হবে, কারণ গাছটা যেহেতু লাগাইছি এখন কিছু তো করতেই হবে। তো আপাতত ওকে দিয়ে আমি কাজটা করাচ্ছি। ও এটা করবে মানে বাদ দিতেছে যাতে বাতাসে গাছটা পড়ে না যায়। এগুলো আসলে টেনে টেনে নিচে থেকে উঠানো হয়েছে গাছটা। তো আবার উপর দিয়ে একটু ইয়া করে দিয়েছিলাম। তো এখন বাকি কাজটা আমাকেই করতে হয়, পরে আমি আস্তে দিয়ে এগুলো করব। আপাতত আমি ওকে দিয়ে এই কাজটা করাচ্ছি, আসল কাজটা। তো এটা না করলে আসলে গাছটা বাতাসে আবার পড়ে যাবে, পড়ে গেলে তো পুরো আগাটা ভেঙে যাবে, আগাটা ভেঙে গেলে তো গাছটা নষ্ট হয়ে যাবে। তো এই যে আমি আপাতত এইভাবে তুললাম, তো পরে কিভাবে কি করা যায় দেখব। সো গাইস, এই যে এখন আমাদের এই গাছটা কাজটা শেষ হয়ে গেল। এখন ড্রাগন গাছের আসলে অনেক পরিচর্যা নাই, আমাদের বৃষ্টি হওয়াতে কয়েকদিন মানে ছাদে ওঠা হচ্ছিল না। এই যে ড্রাগন গাছে বাতাসে পাতা পড়ে কী অবস্থা, কোনো যত্ন নাই কিছু নাই। আমি কয় দিকে কয়টা করবো, ও তো কোনো গাছের কোনো যত্নই নেয় না। ও লাগায় ঠিক, কিন্তু কোনো গাছের পরিচর্যা করে না, ও হচ্ছে এরকম একটা মানুষ। তো এই যে ড্রাগন গাছটা আসলে একটু বড় হয়েছিল, তো এটা কীভাবে কী করা যায় ও করবে এটা। সো এই যে আমার মেয়েটা খেলা করতেছে, বিকেলবেলা বসলাম ওদেরকে নিয়ে। আসলে অনেক বাহিরে অনেক বৃষ্টি হচ্ছিল। তো আপনাদের কাদের কাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাবেন। আমাদের এখানে প্রচুর বৃষ্টি, আজকে টানা কয়েকটা দিন ধরে বৃষ্টি হচ্ছে। আমার কাছে তো ভালোই লাগে বৃষ্টি হলে, সারাদিন বৃষ্টি হলেও আমার ভালো লাগে, কারণ রিমঝিম শব্দ খুব ভালো লাগে। তো এই যে বাচ্চাদেরকে নিয়ে বিকালে বসলাম। দুপুরবেলা আমি কাপড় ধোয়ার সময় আসলে একটা ঘটনা ঘটছিল। আমি কাপড় ধোয়ার সময় আমার মেয়েটাকে আমি মানে বলে বসাই দিয়ে কাপড় ধুচ্ছিলাম, কারণ ওকে তো রাখার মতো কেউ নাই, কে রাখবে, আর ও গেট থেকে বের হয়ে যায়, একটা ব্যথা পাবে, সেজন্য বলে বসাই আমি কাপড়টা ধুচ্ছিলাম। আমার মেয়ে আসলে হুইল পাউডারের পানিগুলা মুখে দিয়ে ফেলছে, আমি প্রথমে খেয়াল করি নাই, পরে দেখছি আর কি। পরে দেখার পর আমি তো আর মুখটা ধোয়াই দিছিলাম, কিন্তু মুখে যে এমন হবে আমি বুঝতে পারিনি। পরে আমি যখন গোসল করাচ্ছি ওর মুখটাকে দেখলাম ভিতরে একদম ছুলে গেছে, পুরো ঠোঁট ভিতরে মাংসগুলো ছুলে গেছে হুইল পাউডারের পানিতে। আমার সামান্য ভুলের কারণে আসলে আমার মেয়েটার এই ক্ষতিটা হয়ে গেল। ও অনেক জ্বালাচ্ছিল, ভিতরে মনে হয় অনেক জ্বালাপোড়া করছে। তো আমি এখনও কী করবো আমি আপনারা একটু বলে দিবেন আমাকে প্লিজ, কী করলে ও জ্বালাপোড়াটা কমবে। তো এই যে রায়ান এই নাচ করতেছে বিকেলবেলা, এই মেয়েটা যখন জ্বালাতন করতেছে তো গানটা ছেড়ে দিলাম যে দেখি একটু আনন্দ করুক দুই ভাই বোনে। তো আমি গান ছেড়ে দিয়েছিলাম, দুই ভাই বোন নাচতেছে আর কি। সো গাইজ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এতটুকুতেই শেষ, পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো সবাই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।